মুঘল যুগের ইতিহাস চর্চায় সবচেয়ে জল্পনা এবং কৌতূহলের বিষয় হলো মুঘল হারেম। হারেম মানে অন্দরমহলের এক আকাশ কৌতূহল। পুরুষদের প্রবেশ সেখানে নিষিদ্ধ। হারেম শুধু মহিলা মহলের। হারেমকে অনেক সময় হেরেম বলা হয়। আরবি হারাম থেকে এসেছে এই হেরেম, যার অর্থ নিষিদ্ধ বা অলঙ্ঘনীয় সীমারেখা। আরবি হারামকে তুর্কিরা হারেম করে নেয়। ষোলোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে এই হারেম শব্দটি ইংরেজিতে অন্তর্ভুক্ত হয়। তুরস্কে অটোমান বা উসমানীয় সাম্রাজ্যে হারেম প্রথা ছিল। সে হারেমের নাম ছিল সেরাগ্লিও। আর সে হারেমের দাসীদের ছিল সুলতানের কাছে যাবার প্রতিযোগিতা। এভাবে কোনো হারেম সুন্দরী যদি সুলতানের কোনো সন্তানের জননী হয়ে যেত, তবে সে নারী তখন সুলতানের স্ত্রীর মর্যাদা পেত। দশম অটোমান সুলতান সুলেমানের হারেমের নারী হুররম খাতুন সন্তানের জননী হয়ে স্ত্রী হয়ে যান। এভাবে উত্থান হয় আলেকজান্দ্রার। ভারতে মোগল বাদশাহদের হারেম ছিল। হারেমের বেগম, শাহজাদি ও রক্ষিতা সবাই একই রকম সাজগোজ করত। ঝলমলে পোশাক, হাতে আয়না বসানো আংটি, যে আংটিতে বারবার নিজের মুখ দেখত হারেম সুন্দরী। বাবর কন্যা গুলবদন, সম্রাজ্ঞী নূরজাহান, শাহজাহান কন্যা জাহানারা ও রসেনারা, দারা শিকোহর স্ত্রী নাদিরা বেগম, আওরঙ্গজেব কন্যা জেবুন্নেসা ছিলেন মোগল হারেমের উল্লেখযোগ্য নারী। আবুল ফজল মোগল হারেমকে বলেছেন শাবিস্তানি খাস। এক বিশাল হারেম তৈরি করেছিলেন মোগল সম্রাট আকবর। তার হারেমে ছিল প্রায় পাঁচ হাজার নারী। প্রত্যেকের জন্য ছিল আলাদা আলাদা কক্ষ। বেগমের জন্য ছিল মহিলা দারোগা। রূপ গুণ অনুসারে তার বেতন ছিল। এছাড়া ছিল কোষাধ্যক্ষ। বেগমের কোনো কিছু দরকার হলে কোষাধ্যক্ষের কাছে আবেদন করতে হতো। আর হারেমে ব্যবহারের জন্য ছিল আলাদা মুদ্রা, যা বাইরে চলত না। বিশাল এলাকা নিয়ে হারেম গঠিত হতো। হারেমের মধ্যে বিভিন্ন মহল বা প্রাসাদ থাকত। মহলগুলোর বিভিন্ন নাম ছিল, যেমন জ্যানিসার বা শনিবার মহল, লেথেবার বা রবিবার মহল, মঙ্গল বা মঙ্গলবার মহল, বাঙালি মহল ইত্যাদি। বাঙালি মহলে থাকত বিদেশি নারী ও বিদেশি উপপত্নী। রাজা বা সুলতান বা সম্রাট এক এক দিন এক এক মহলে যেতেন। রাজা বা সুলতান বা সম্রাট কোন দিন কোন মহলে যাবেন তা নির্ধারিত থাকত। রাজা অবশ্য ইচ্ছা করলে যে কোনো দিন যে কোনো মহলে যেতে পারতেন। সম্রাট হারেমের অভ্যন্তরে ঘুরে বেড়ানোর সময় কানিজ বা নারী কর্মচারীদের দল তাকে অনুসরণ করত। হারেমের রাজা নর্তকীদের নাচ, গায়িকাদের গান উপভোগ করতেন। যাকে ভালো লাগতো তাকে নিয়ে ইন্দ্রিয় সুখে মত্ত হতেন এবং সেই উৎসব প্রায় ভোর রাত পর্যন্ত চলত। মুঘল হারেম ছিল শহরের মধ্যে একটি ভিন্ন শহর। হারেমের নিরাপত্তা ব্যবস্থা ছিল যথেষ্ট আঁটোসাঁটো। এলাকাটি পাঁচিল দিয়ে ঘেরা থাকত। মহলের গেটে থাকত পাহারাদার সশস্ত্র নারী সৈনিক। গেটের বাইরে থাকত খোঁজা সেনাবাহিনী। আর কিছু দূরে মোতায়েন থাকত বিশ্বস্ত রাজপুত সেনাদল। তারপর থাকত মূল সেনাবাহিনী। পুরো হারেমকে বেশ কয়েকটি ভাগে ভাগ করা হতো। প্রতিটি ভাগের দায়িত্বে থাকতেন একজন করে মহিলা কমান্ড্যান্ট। খুব প্রয়োজন না পড়লে অন্দরমহলের লোকজন বাইরে আসতেন না। তবে হারেমের ভেতরে তারা ইচ্ছে মতো চলাফেরা করতে পারতেন এবং ভোগবিলাস ও আরামায়েশের যথেষ্ট সামগ্রী সেখানে থাকত। প্রত্যেকটি অ্যাপার্টমেন্ট বা মহলের পৃথক বাসস্থান, বাগান, হাম্মামখানা, ঝর্ণা ও চৌবাচ্চা ছিল। পড়াশোনা করার জন্য এক একজনের লাইব্রেরি ছিল। শেখ সাদির গুলিস্তা ও বোস্তা ছিল জনপ্রিয় পুস্তক। দরবারি কারখানা থেকে নিত্য প্রয়োজনীয় দ্রব্য ও বিলাস সামগ্রী আসত। হারেমে অবসর বিনোদনের যথেষ্ট ব্যবস্থা ছিল।
সঙ্গীত, নৃত্য, ইনডোর গেমের ব্যবস্থা ছিল। সবচেয়ে জনপ্রিয় খেলা ছিল লুকোচুরি, এর ব্যবস্থাও করা ছিল। সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যেত হারেমের দরজা। ভেতরে জ্বেলে দেওয়া হতো আলো। খোজা প্রহরী ছিল নিরাপত্তার দায়িত্বে। তাদের বলা হতো নাজির। তাদের খোজা বা নপুংসক করে দেওয়া হতো যাতে তারা হারেমের ভেতরে কোনো যৌন ক্রিয়ায় অংশ নিতে না পারে। রণাঙ্গনে পরাজিত সৈনিকদের খোজা করা হতো। দাস বা ক্রীতদাসদের পুত্র সন্তানদের শৈশবে খোজা বানানোর লক্ষ্যে তাদের অন্ডকোষ সহ শুক্রথলি কেটে ফেলে দেওয়া হতো। খোজারা ছিল হারেমের প্রহরী ও কর্মচারী। তারা ছিল কামশূন্য। তাদের কোনো জৈবিক চাহিদা ছিল না, সংসার ছিল না। তাই তারা সম্রাটের খুব বিশ্বস্ত ছিল। তারা প্রভুর বিছানা তৈরি, বস্ত্রাদি ধৌত করা, চুল কাটা, পালকি টানা, মলমূত্র পরিষ্কার করা ইত্যাদি কাজকর্ম করত। তখন দেশে বিদেশে খোজাদের বেশ চাহিদা ছিল। খোজারা রাজা বা রানীর ব্যক্তিগত কর্মচারী হিসেবেও দায়িত্ব পালন করত। খোজাদের চাহিদা থাকায় দাস ব্যবসায়ীরা দাসদের, বিশেষ করে শিশু দাসদের খোজা করে বেশি দামে বিক্রি করত। হারেমে থাকত চিকিৎসক, ধাত্রী বিশারদ। হারেম সুন্দরীদের জন্য ছিল হাতি ঘোড়ার ব্যবস্থা। আমোদ প্রমোদের এলাহি বন্দোবস্ত ছিল। নাচ গানের সঙ্গে ছুটত রঙিন পানির ফোয়ারা। সম্রাট হারেমের যে কোনো নারীকে শয়নকক্ষে নিয়ে যেতে পারতেন। হারেমে লাগানো হতো জীবন্তী, শ্বেতমস্তক ও বন্ধকলতার গাছ। সে গাছগুলি অশ্বত্থ গাছ বেয়ে ওপরে উঠত। মূলত সাপ আটকানোর জন্য এসব গাছ লাগানো হতো। এছাড়া সাপ থেকে রক্ষা পেতে পোষা হতো টিয়া, শারিকা ও ভৃঙ্গরাজের মতো পাখি, যারা সাপ দেখলেই ছটফট করত। মোঘল আমলে হারেম ছিল রাজপ্রাসাদের অংশ। সম্রাজ্ঞী নূরজাহানের পিতা ইতিমাদ উদ্দৌলা জানান, মোগল হারেমে কন্যা জন্মালে তাদেরও হারেমে রাখা হতো এবং যৌবনকালে সে হতো সম্রাটের ভোগ্য, আর ছেলে হলে তাকে খোঁজা করা হতো অথবা কারাগারে পাঠানো হতো বা হত্যা করা হতো। ইউরোপীয় পর্যটক বার্নিয়ে তার Travels in the Mughal Empire গ্রন্থে লিখেছেন, প্রাসাদের মধ্যে ঘন ঘন মিনাবাজার বসানো হতো এবং সেখানে জোর করে ধরে আনা হিন্দু নারীদের বেচাকেনা করা হতো। সম্রাটের কাউকে মনে ধরে গেলে তার স্থান হতো হারেমে। হারেমের অভ্যন্তরে বেগানা পরপুরুষের প্রবেশ নিষিদ্ধ ছিল বলে হারেম রমণীদের শল্য চিকিৎসার ভারও ছিল নারীদের ওপর। এদের বলা হতো জারাহ। তবে রোগীদের অবস্থা যখন জারাহদের আয়ত্তের বাইরে চলে যেত, তখন বাধ্য হয়ে পুরুষ হাকিমদের ডেকে পাঠাতে হতো বেগমখানায়। তাদের হারেমে নিয়ে যাওয়ার ঝক্কিও কম ছিল না। বেগমের জন্য নির্ধারিত খোঁজার কঠিন পাহারায় আপাত মস্তক কাশ্মীরি শালে মুড়ে অন্ধের মতো তাকে ভেতরে নেওয়া হতো। কেউ তার চেহারা দেখত না, তিনিও কাউকে দেখতে পেতেন না। ভেতরে প্রবেশের পরেও শাহী নিয়ম অনুযায়ী বাতচিত করা যেত না সরাসরি বেগমের সাথে। বেগমের খাস বাদির মুখে বিবরণ শুনে সেই মতো ইলাজ অর্থাৎ ওষুধের ব্যবস্থা করা হতো। হারেমের এক প্রান্তে বিশেষ করে পেছন দিকে থাকত ধাত্রীবিদ্যা ও বিভিন্ন ব্যাধিতে ব্যবহৃত ওষুধপথ্যের ভাঁড়ার।
একথা ভাবা ভুল যে অন্তঃপুরের মহিলাগণ কেবল জৈবিক কার্যকর্মে নিজেদের সীমাবদ্ধ রেখেছিলেন। রাজনীতিতে মুঘল মহিলাদের অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য। এ প্রসঙ্গে মাহাম আগা, নূরজাহান, জাহানারা এবং রওশনারার নাম বিশেষ উল্লেখযোগ্য। গুলবাদান বেগমের স্মৃতিকথা মুঘল ইতিহাসের মূল্যবান দলিল। মমতাজ মহল ছিলেন একজন সাহিত্য রসিক। নূরজাহান ছিলেন একজন কবি ও চিত্রকর। ছদ্মনামে তিনি কবিতা লিখতেন। আওরঙ্গজেবের অন্যতম কন্যা জেবুন্নেসা ছিলেন কোরআনের হাফেজ। তার আরবি ও ফার্সি ভাষার দক্ষতা উল্লেখযোগ্য। তার রচিত কাব্যগ্রন্থের নাম দিওয়ানি মাখফি। তিনি একজন ভালো ক্যালিওগ্রাফারও বটে। মুঘল পুরুষেরা তাদের দোর্দণ্ড প্রতাপে ভারতবর্ষকে শাসন করেছে। শতাব্দীর পর শতাব্দী তারা যেভাবে শাসনের উত্তাপ ছড়িয়েছে, তেমনি মুঘল হারেমের নারীরাও ছিলেন দারুণ অগ্রসর। কেউ কেউ নিজেদের বিচার বুদ্ধি দিয়ে হয়ে উঠেছিলেন বাদশাহ বা শাহজাদার বিকল্প নীতি নির্ধারকও। কোনো এক সময় রাজপুরুষের নজরে পড়ে চিরকালের জন্য হারেমে বন্দী হয়েছিলেন এইসব নারীরা। বাইরের জগতের দরজা চিরকালের জন্যই বন্ধ তাদের জন্য। কেউ কেউ আবার উপহার হিসেবে হাতবদল হয়ে কিংবা রাজকর্মচারীদের বদান্যতায় সম্রাট ও তার পরিবারের পুরুষদের কামনার রসদ হতে এসেছিলেন এই হারেমে। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি যে মুঘল সম্রাটের হারেমে থাকা নারীদের মধ্যে থেকে মাত্র পাঁচ পার্সেন্ট নারী জীবনের কোনো না কোনো সময়ে সম্রাটের সঙ্গ পেতেন। বাকিরা সারা জীবন একাকী কাটাতেন তাদের ডাক আসার প্রতীক্ষায়। টিপু সুলতানের হারেমে ছিল ছশো একজন নারী। এর মধ্যে পিতা হায়দার আলীর দুশো আটষট্টি জন, টিপুর তিনশো তেত্রিশ জন। এদের মধ্যে মহীশূরের হিন্দু রাজপরিবারের দুই কন্যা ছিলেন। এর মধ্যে আশি জন ছিল উচ্চ সম্মানের জায়গায়, বাকিরা দাসী পর্যায়ের। সুবে বাংলার নবাবদেরও হারেম ছিল। জানা যায় হারেমে জনৈকা হারেম সুন্দরীর সঙ্গে মদিরা পানে সময় কাটাতেন নবাব আলীবর্দী খান। তবে এত সুখের আয়োজন থাকা সত্ত্বেও হিন্দু নারীরা হারেমমুখী হতে চাননি। তারা জহরব্রত পালন করে আগুনে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন দিয়েছেন, কিন্তু হারেমের সুখ নিতে চাননি।